আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে পোলোটা দেখলেন এটা হলো বারবারি পোলো, আপনার ল্যাকড়া ফেব্রিক্স, ল্যাকড়া ফেব্রিক্স। এটা খুবই অসাধারণ একটা ফেব্রিক্স, আপনার খুবই চমৎকার একটা ফেব্রিক্স। দেখেন এমব্রয়ডারি করছে, খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি করছে। এখানে দেখাই আমি আপনাকে, এই যে এমব্রয়ডারিটা দেখেন, এবং আপনার ভিতরে আপনার প্রোটেক্টর দেওয়া আছে। এটার আপনার ট্যাগগুলি দেখেন, বাটন, আপনার চমৎকার লায়াক্রা ফেব্রিক্স, অসাধারণ একটা ফেব্রিক্স, বারবারি ব্র্যান্ডের পোলো। আপনার এ একটা কালার, এ একটা পেট্রোল কালার, আর একটা কালার আছে এটা অলিভ কালার এবং ব্ল্যাক কালার। এটা টোটাল চারটা পাঁচটা কালার আছে। আপনারা চাইলে এই বারবারি ব্র্যান্ড নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। আপনারা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাচ্ছেন চব্বিশ piece, small medium large X L. অসাধারণ একটা পোলো, চমৎকারভাবে এমব্রয়ডারি করেছে এবং এটার ফিনিশিংগুলি বলেন আপনার সব এ টু জেড আপনার খুবই চমৎকারভাবে করা। আপনারা চাইলে এই বারবারি ব্র্যান্ড নিয়ে স্টার্ট করতে পারেন। এটা আপনার এরকমভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটা আপনার আগে থেকেই খুলে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। চমৎকার একটা পোলো, আপনার বারবারি ব্র্যান্ড খুবই চমৎকার। আপনি চাইলে এই ব্র্যান্ড নিয়ে শুরু করতে পারেন এবং ওয়ান টু টু ওয়ান রেশিওতে আমাদের কাছ থেকে চব্বিশ পিস নিয়ে স্টার্ট করতে পারেন। ধন্যবাদ।